Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number twenty two. তো আজকে কিন্তু আমরা মিক্সড gk প্র্যাকটিসের আলোচনা করব। তো বিভিন্ন পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে, তো সেই রিলেটেড gk আলোচনা আমাদের থাকবে থাকবে আজকের ক্লাসে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অবশ্যই আমাদের ক্লাস রুটিন ফলো করো। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস আছে এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। এবং প্রত্যেকে আমাদের টেলিগ্রাম the way of সলিউশনে connect থাকো। সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করা হয়। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি, কোথায় করাচ্ছি? টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো। এবং সেখানে আমরা যে ব্যাচগুলো করাচ্ছি, নিউ ব্যাচ জিডিএমটিএস এর উপরে আছে এবং রেল এনটিপিসি গ্রুপ ডির জন্য নিউ ব্যাচ রয়েছে, গত মাসে শুরু হয়েছে। তো পাঁচ মাসের কোর্স আছে, এক বছর ভ্যালিডিটি। তো এখানে পুরো এক্সাম ওরিয়েন্টেড ক্লাস তোমরা পাচ্ছ। এক্সাম ওরিয়েন্টেড ক্লাস বলতে গেলে টোটাল যে সিলেবাস, সিলেবাসের সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস, মক টেস্ট, সব রকম ফ্যাসিলিটিস আছে। পিডিএফ পাচ্ছ, সমস্ত ক্লাসের নোট পাচ্ছ। এনএম জিএনএম এর ব্যাচ, কম্বাইন্ড ফাউন্ডেশন, ওভারঅল অনেক ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। প্রথম প্রশ্ন স্ক্রিনে, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কোন তারিখে পালিত হয়? ইন্টারন্যাশনাল লিটারেসি ডে, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস এটি কোন তারিখে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, নয় সেপ্টেম্বর। তাহলে সবগুলো সেপ্টেম্বর মাস রয়েছে, উত্তর হবে আটই সেপ্টেম্বর। ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস পালিত হয়, বিশ্ব ওজন দিবস পালিত হয়। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়, জাতীয় শিক্ষক দিবস, জাতীয় শিক্ষক দিবস ন্যাশনাল টিচার্স ডে পালিত হয়। ঠিক আছে। উনিশশো উনত্রিশ সালের কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশন, এই অধিবেশনের প্রেসিডেন্ট কে ছিলেন? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু।
তো উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধিবেশন ছিল সেই সময়। এটি উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে হয়েছিল এবং এই অধিবেশনের প্রেসিডেন্ট ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? কারণ এই সময় আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গৃহীত হয় এই অধিবেশনে। পাশাপাশি ভারতীয়রা আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার তিরিশ থেকে স্বাধীনতা দিবস উদযাপিত করবে বলে কিন্তু ঘোষণা করে। পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজের দাবি পেশ হয়েছিল এই অধিবেশনে। তাহলে এই লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে যেটা হয়েছিল এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ছিল। আচ্ছা, কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণান, ভিভি গিরি, শঙ্কর দয়াল শর্মা। তো ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম রাষ্ট্রপতি। পরবর্তীবারও তিনি রাষ্ট্রপতি হন। তো এখানে উত্তর হবে option A Rajendra Prasad, doctor Rajendra Prasad, তিনি এখানে উত্তর হবে। কোশ্চেন নাম্বার ফোর, অপথালমোলজিস্ট যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো কি? অপথালমোলজিস্ট অর্থাৎ চিকিৎসকদের মধ্যে অপথালমোলজিস্ট বলতে কাদেরকে বলা হয়? এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? অপথালমোলজিস্ট অর্থাৎ চোখের ডাক্তার। হার্টের ডাক্তারকে আমরা বলি কার্ডিওলজিস্ট। ওকে, নিউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট, প্রচুর ভাগ রয়েছে, তাই তো? বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন স্পেশাল চিকিৎসক, তাদের নাম আছে। অর্থোপেডিক, হাড়ের ডাক্তার, তাই তো? আচ্ছা, ফুটবল বিশ্বকাপে দু হাজার সরি উনিশশো তিরিশ থেকে উনিশশো সত্তর পর্যন্ত ট্রফিটির নাম কি ছিল? Jules Rimet Cup, FIFA Cup, Magnus Opus, Jules Verne Cup. Question number five, FIFA World Cup বর্তমানে যেটাকে আমরা বলি, বর্তমান কি আছে? বর্তমান হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ। তো এই ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপ যেটা ছিল জুলস রিমেট কাপ, তিরিশে শুরু হয় এবং উনিশশো সত্তর সাল পর্যন্ত এটার নাম ছিল জুলস রিমেট কাপ। মূলত এটাই ছিল ফুটবল বিশ্বকাপ। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির একক হচ্ছে কুড়ি? কুড়ি কিসের একক? প্রত্যেকে আনসার করবে তেজস্ক্রিয়তা, তাপমাত্রা, তাপ নাকি শক্তি? তেজস্ক্রিয়তার সিজিএস একক হচ্ছে কুড়ি। তেজস্ক্রিয়তার সিজিএস একক কুড়ি। যদি বলা হয় তেজস্ক্রিয়তার এসআই একক কি? এসআই পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক হচ্ছে বেকারেল।
একক হচ্ছে বেকারেল। বিজ্ঞানী হেনরি বেকারেল প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। মাদাম কুরি, পিয়ের কুরি তারা রেডিয়াম আবিষ্কার করে, কৃত্রিম তেজস্ক্রিয়তা। তো এখানে তেজস্ক্রিয়তা সিজিএস একক কুরি, এসআই একক বেকারেল, এটা কিন্তু মনে রাখতে হবে। তাপমাত্রা সিজিএস একক কি? তাপমাত্রা সিজিএস একক কি বলতো? Degree centigrade. আচ্ছা, এসআই একক কি হবে? Kelvin, kelvin, degree Celsius. তাপের একক কি? তাপের সিজিএস একক কি বলতো? তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি এবং এসআই একক হচ্ছে জুল। শক্তির কি একক? সিজিএস একক কি হবে? শক্তির সিজিএস একক হচ্ছে আর্গ, আর এসআই একক কি হবে? এসআই একক কিন্তু জুল। তো এখানে আমি লিখে দিয়েছি সবগুলো, প্রত্যেকে একটু দেখে রাখো। তেজস্ক্রিয়তা সিজিএস একক কুড়ি, এসআই একক বেকারেল। তাপমাত্রা সিজিএস একক ডিগ্রি সেন্টিগ্রেড বা ডিগ্রি সেলসিয়াস, এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক কেলভিন। তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি, এসআই একক জুল। শক্তির ক্ষেত্রে সিজিএস একক আর, এসআই পদ্ধতিতে একক হচ্ছে জুল। সি ইউকি গ্রন্থটি কার লেখা? প্রত্যেকে আনসার করবে। সি ইউকি গ্রন্থটি কার লেখা? Hiuen Tsang, Al-Biruni, Fahien, Ibn Battuta. Question number seven, Hiuen Tsang এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ফাহিয়েন হচ্ছে ফো কুওকিং। কিতাবুল হিন্দ, ইবন বতুতা লেখা হচ্ছে কিতাবুল রেহেলা, কিতাব উল রেহেলা। তো হিউয়েন সাং কার সময় ভারতে এসেছিলেন? হিউয়েন সাং আসেন, তিনি আসেন হর্ষবর্ধনের সময়, চীন দেশ থেকে চৈনিক পর্যটক হর্ষবর্ধন, হর্ষবর্ধনের সময় তিনি আসেন।
চীন দেশ থেকে। আমরা যদি আলবিরুনি দেখি, মধ্য এশিয়ায়, কিরগিজস্তান, সেই সমস্ত অঞ্চলের অধিবাসী ছিলেন। বর্তমান ফাহিয়েন, তিনি চৈনিক পর্যটক, চীন থেকে এসেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কি ইবন বতুতা, তিনি এসেছিলেন মরক্কো থেকে, মরক্কো। এখানে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে কার সময় আসেন ফাহিয়েন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আসেন। তিনি আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, সেকেন্ড চন্দ্রগুপ্ত। আচ্ছা, এখানে কিতাবুল রেহেলা লেখক ইবন বতুতা আসেন মোহাম্মদ বিন তুগলকের সময়, মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি কিন্তু ভারতে আসেন। নিচের গ্যাসগুলির মধ্যে কোনটি নীল শিখায় জ্বলে? নীল শিখায় জ্বলতে দেখে আমরা কোন gas? C O two, O two, H two, S O two. নিচের গ্যাসগুলির মধ্যে কোনটি নীল শিখায় জ্বলে? উত্তর হবে এখানে এইচ টু, অর্থাৎ হাইড্রোজেন। একটা বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস, কিন্তু এটা যখন জ্বলে তখন কিন্তু নীল শিখায় জ্বলে। দেখো, এখানে একটা বিষয় মনে রাখতে হবে, হাইড্রোজেন এটা কিন্তু বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস, কিন্তু এটা যখন জ্বলছে তখন গ্যাসটির নীল শিখায় জ্বলে। যখন জ্বলে তখন তার মানে এই নয় যে হাইড্রোজেন গ্যাসের বর্ণ নীল, নীল কিন্তু নয়, বর্ণহীন গ্যাস, ঠিক আছে। কোশ্চেন নাম্বার নাইন, বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? নদিয়া, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা নাকি উত্তর চব্বিশ পরগনা? বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর আমরা এখানে কি বলবো? বিভূতিভূষণ অভয়ারণ্য এটি আছে উত্তর চব্বিশ পরগনায়, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। কোল গ্যাসের মধ্যে নিচের কোনটি, এই সরি কোন মিশ্রণটি থাকে কোল গ্যাস? আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনায় যে সমস্ত অভয়ারণ্য রয়েছে, লেথিয়ান আইল্যান্ড, ঠিক আছে, এলিয়ান আইল্যান্ড, আরো অনেকগুলো রয়েছে, বেথুয়াডহরি রয়েছে নদিয়াতে উল্লেখযোগ্য অভয়ারণ্য।
কোল গ্যাসের মধ্যে কোন মিশ্রণটি থাকে? তো কোন কোন গ্যাসের মিশ্রণ হচ্ছে কোল গ্যাস? এইচ টু অর্থাৎ hydrogen, methane, carbon monoxide, hydrogen, nitrogen, carbon monoxide, option C hydrogen, nitrogen, oxygen, option D বলা হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন মনোক্সাইড। তো কোল গ্যাস কিসের কিসের মিশ্রণ? এখানে কিন্তু মিথেন থাকে, তাহলে মিথেন যদি থাকে তাহলে এখানে আমাকে এই অপশনটা চুজ করতে হবে, H two C H four carbon monoxide. বলতে হবে যে বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ এটা কেমন হয়? তির্যক তরঙ্গ, অনুদৈর্ঘ্য, তড়িৎচুম্বকীয় নাকি সমবর্তন? বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন হয়? শব্দ তরঙ্গ এটা আমরা জানি দৈর্ঘ্য বরাবর কম্পিত হয়, যার কারণে এটাকে আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ বলি। আলোক তরঙ্গ হচ্ছে তির্যক তরঙ্গ। শব্দ তরঙ্গ অনুদৈর্ঘ্য এবং স্থিতিস্থাপক তরঙ্গ, কারণ এটি মাধ্যম ছাড়া চলতে পারে না, যার কারণে শব্দ তরঙ্গকে আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ বলি, আবার স্থিতিস্থাপক তরঙ্গ বলে থাকি। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, আকবর দিন ই ইলাহি কবে প্রচার করে? আকবর দিন ই ইলাহি কবে প্রচার করেন? পনেরোশো পঁচাত্তর, পনেরোশো বিরাশি, পনেরোশো সাতাশি, পনেরোশো উননব্বই। দিন ই ইলাহি ছিল একটি নতুন ধর্মমত। এটি ছিল একটা ধর্মমত, সর্বধর্ম সমন্বয় একটা ধর্মমত আকবর তিনি চালু। তো এই দিন ই ইলাহি তিনি কবে চালু করেছিলেন? পনেরোশো পঁচাত্তর, বিরাশি, সাতাশি, উননব্বই। এখানে সঠিক উত্তর আমরা কি বলব? তো আকবর, মুঘল সম্রাট আকবরের কথা এখানে আমরা বলছি, পনেরোশো বিরাশি সালে দিন ইলাহি চালু করে। পনেরোশো পঁচাত্তর সালে তিনি ফতেপুর সিক্রিতে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। পনেরোশো পঁচাত্তর সালে ফতেপুর সিক্রি, যেটা উত্তরপ্রদেশ, ইবাদতখানা প্রতিষ্ঠা করে বিভিন্ন ধর্মীয় ইবাদতের জন্য। কোন আইনে ভারতে খ্রিস্টান মিশনারিদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল? খ্রিস্টান মিশনারিরা ভারতে এসেছিল মূলত খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে।
Charter act সতেরোশো তিরানব্বই, আঠারোশো তেরো, তেত্রিশ নাকি পিটস ইন্ডিয়া অ্যাক্ট সতেরোশো চুরাশি? তো এখানে আমরা উত্তর পাচ্ছি চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় সনদ আইন। The Calcutta chromosome বইটি কার লেখা? The Calcutta chromosome বইটি কার লেখা? Amitabh Ghosh, Arundhati Roy, Shobha De, Vikram Seth. The Calcutta chromosome বইটি কার লেখা? সঠিক উত্তর এখানে আমরা বলছি অমিতাভ ঘোষ, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোন সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন কি অনুযায়ী? তো এখানে আমরা কেন্দ্রীয় মন্ত্রিসভার কোন সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন নিজের ইচ্ছা অনুযায়ী, প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী, লোকসভার সুপারিশ ক্রমে, নাকি লোকসভার অধ্যক্ষের সুপারিশ ক্রমে? Question number fifteen, right answer এখানে কি হবে? এখানে সঠিক উত্তর আমরা বলবো অবশ্যই অপশন বি হবে, প্রধানমন্ত্রীর সুপারিশে অনুযায়ী রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো সদস্যকে বরখাস্ত করতে পারে। কোশ্চেন নাম্বার সিক্সটিন বলা হচ্ছে ক্লোরিন গ্যাস, ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? ক্লোরিন সংকেত হচ্ছে সিএল, যেটা পর্যায় সারণীর আমরা যদি দেখি সতেরোতম শ্রেণীতে রয়েছে, সতেরোতম শ্রেণীতে রয়েছে, যেটাকে বলা হয় হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌলর মধ্যে পড়ছে। হ্যালোজেন মৌল মূলত সতেরোতম শ্রেণীতে রয়েছে। ক্লোরিন যার প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো, বাতাসের চেয়ে কত গুণ ভারী? উত্তর হবে ওয়ান পয়েন্ট টু সেভেন, এক দশমিক দুই সাত গুণ ভারী হচ্ছে chlorine gas. Question number seventeen বলো উত্তর মেরু কে আবিষ্কার করেছেন?
উত্তর মেরু কে আবিষ্কার করেছেন? Christopher Columbus, Roald Amundsen, Copernicus, Robert Peary. উত্তর মেরু কে আবিষ্কার করেন? উত্তর হবে রবার্ট পিয়েরি। রোল্ড আমুনসেন, আমরা কিছুদিন আগে তোমাদের এই ক্লাস করেছি বিভিন্ন আবিষ্কার আবিষ্কারক থেকে, বিভিন্ন যন্ত্রপাতি তার ব্যবহার থেকে। রোল্ড আমুনসেন তিনি দক্ষিণ মেরু আবিষ্কার করেন। রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাস হয়? Question number eighteen, regulating act কত সালে পাস হয়? আঠারোশো তিরাশি, সতেরোশো চুরাশি, সতেরোশো চুয়াত্তর, সতেরোশো তিয়াত্তর। রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাস হয়? এটা পাস হয়েছিল কার সময় বলতো? East India Company regulating act pass হয় সতেরোশো তিয়াত্তর সালে, ওয়ারেন হেস্টিংস এর সময়। ওয়ারেন হেস্টিংস এর সময়। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির জলে দ্রাব্যতা তাপমাত্রা বাড়ালে কমে? চিনি, খাদ্য লবণ, কলিচুন নাকি সোডা? বলো এখানে সঠিক উত্তর কি করবে? আমরা নর্মালি দেখব যে চিনি জলে আমরা যদি গুলতে থাকি শরবত হবে, তো এই চিনি জলে গুলছো, এটা যদি আরো একটু জলটাকে উত্তপ্ত করো, হিট করো, আরো বেশি পরিমাণ চিনি কিন্তু জলে দ্রবীভূত হবে, অর্থাৎ গুলে যাবে। তো চিনি, লবণ এগুলো কিন্তু উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা বাড়ে। কিছু পদার্থ আছে যেমন কলিচুন, এটা উষ্ণতা বাড়ালে বা তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে, কারণ কলিচুন যদি জলে দেওয়া হয় এটা নিজেই তাপ উৎপন্ন করে, তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা কমে যাবে কলিচুনের। পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত ছিলেন? পণ্ডিত বিরজু মহারাজ, তার নাম আমরা কোন নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত পাচ্ছি? চারুকলা, কথাকলি, ভারতনাট্যম, কত্থক। আমরা একটা ক্লাস নিয়েছি, সেখানে বিভিন্ন নৃত্যশিল্পী, বিভিন্ন ড্যান্স অ্যান্ড ফেস্টিভ্যাল নিয়ে, ওকে, কোন রাজ্যে কোন ড্যান্স জনপ্রিয় আছে সেগুলো নিয়ে আমরা ক্লাস করেছি। বিভিন্ন নৃত্যশিল্পী, বিভিন্ন ভারতনাট্যম জনপ্রিয় শিল্পী, কথাকলি, কত্থক, বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, অর্চন মহারাজ, তো এগুলো সব কত্থকের সঙ্গে যুক্ত বিভিন্ন নৃত্যশিল্পী। আচ্ছা, বর্তমানে আমাদের কিন্তু অ্যাপে তুমি যদি ভিজিট করো বহু ব্যাচ রয়েছে। নিউ ব্যাচের মধ্যে যেটা আছে জেডিএমটিএস, আমাদের নতুন ব্যাচ আবার আসবে এই মাসের শেষের দিকে। কম্বাইন্ড ফাউন্ডেশন ফোর পয়েন্ট প্রায় শেষের দিকে। এনএমজিএনএম ব্যাচ এটা চলছে, এখনো চলবে। আচ্ছা, রেলের একদম নিউ ব্যাচ আছে, আগের ব্যাচ তো ছিল, এটা নিউ ব্যাচ। দেখো অনেক স্টুডেন্ট আছে যারা পরে কানেক্ট হয়েছে, তারা অনেক সময় লাইভ ক্লাস চায়, তো সেই উদ্দেশ্যে আমাদের কিন্তু বারবার ব্যাচ করতে হয়। একটা ব্যাচ পাঁচ মাস হলো, চার মাস হলো, তিন মাস, বিভিন্ন ব্যাচ চার পাঁচ মাসের বেশি লাইভ চলে না। ওর মধ্যে আমরা কিন্তু টোটাল সিলেবাস কভার করিয়ে দিই। এবার আবার অনেকে চায় স্যার প্রথম নতুন ব্যাচ কবে শুরু হবে, নতুন ব্যাচ ভর্তি হব, সেক্ষেত্রে কিন্তু একটু ওয়েট করতে হবে। এই মাসের শেষের দিকে ব্যাচ হয়তো লঞ্চ হবে, আমাদের নতুন ব্যাচ কিছু রেডি আছে। এবং নিউ ব্যাচ জিডিএমটিএস যারা পরীক্ষা দিতে ইচ্ছুক এই ব্যাচটা নেবে। রেলের জন্য যারা পড়ছো এনটিপিসি গ্রুপ ডির জন্য এই ব্যাচ দুর্দান্ত ব্যাচ রয়েছে, টোটাল সিলেবাস কভারেজে রয়েছে প্রত্যেকটা ব্যাচে, এমসিকিউ প্র্যাকটিস, মক টেস্ট সব রকম ফেসিলিটি আছে। নদীর কোন গতিপথে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়? কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, নদীর কোন গতিপথে অশ্বক্ষুরাকৃতি মানে সে এরকম ঘোড়ার খুরের মতো হ্রদের সৃষ্টি হয়? উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি নাকি উচ্চ ও নিম্ন গতিতে? সঠিক উত্তর আমরা কি বলবো এখানে? অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয় মধ্যগতিতে। উচ্চ গতিতে ভি আকৃতি উপত্যকা, আই আকৃতি উপত্যকা এইগুলো তৈরি হয়। মধ্যগতিতে অশ্বক্ষুরাকৃতি, নিম্ন গতিতে বিভিন্ন বদ্বীপ তৈরি হয়। ঠিক আছে। জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত আইসোটোপটি হলো কোনটি? Hydrogen one, oxygen eighteen, carbon fourteen, uranium two three five. জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত আইসোটোপ এখানে মনে রাখতে হবে কার্বন ফোরটিন, অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। মেরিনা সৈকত এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে মেরিনা সৈকত, ভারতের দীর্ঘতম সি বিচ। তো প্রশ্ন যদি আসে ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কি, উত্তর হবে মেরিনা সি বিচ। মেরিনা সৈকত যেটা আছে ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যে, এটি ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত। আরেকটা রয়েছে মেরিন ড্রাইভ, যেটা মহারাষ্ট্রে, সেটা দীর্ঘতম নয়। এই মেরিনা সৈকত এটা কিন্তু দীর্ঘতম সমুদ্র সৈকত। পৃথিবীর সব থেকে দীর্ঘতম সমুদ্র সৈকত রয়েছে বাংলাদেশে।
কক্সবাজার ওখানে। এপিকালচার, এটা তোমরা প্রত্যেকে জানবে যে এটা কোন বিষয়ের সঙ্গে রিলেটেড। এপিকালচার উত্তর হবে মৌমাছি প্রতিপালন। কেঁচো প্রতিপালনটা কি জানি আমরা? ভার্মিকালচার। এইগুলো নিয়েও আমার একটা ক্লাস রয়েছে, তোমরা দেখে নেবে। এই তো জানুয়ারি মাস থেকে আমরা এই সমস্ত ক্লাস নিয়েছি। সেরিকালচার রেশম চাষ। সেরিকালচার যদি বলা হয় সেটা কি হবে? রেশম চাষ। ফুল চাষ, ফ্লোরিকালচার, এইগুলো কিন্তু important question. Question number twenty five, গতদিনের হোমওয়ার্ক এটা ছিল তোমাদের। সাধারণত কোনো উপাদান, কোন উপাদান চুম্বকত্বের চাদর বা আস্তরণ তৈরিতে ব্যবহৃত হয়? ম্যাগনেটিক কিপার্স বলা হয় ইংরেজিতে, কিপার্স অর্থাৎ চুম্বক রক্ষক, চুম্বক রক্ষক ব্যবহৃত হয় কাঁচা লোহা, কাঁচা লোহা, অপশন ডি। নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? এটা আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো টোয়েন্টি সিক্স কোশ্চেন আমি আলোচনা করলাম, তোমরা আজকের সেটে কে কত অ্যান্সার করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো। আমাদের ক্লাস চলছে the way of solution T W S একাডেমিতে চলছে ফ্রি ক্লাস, এই ফ্রি ক্লাসগুলো দেখতে থাকো এবং পেড কোর্স টিডব্লিউএস একাডেমিতে পাচ্ছ বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড পেড কোর্স, ঠিক আছে? তো পড়তে হবে, আসল কথা হচ্ছে পড়তে হবে। প্রায় ক্লাসে আমি বলে থাকি ধারাবাহিকতা মেনটেন করো, তুমি একটা মেন টার্গেট রাখো আর বাদ বাকি তুমি পরীক্ষা সবগুলো দাও এবং সেই টার্গেট ধরে এগিয়ে চলো। যে সিলেবাস আছে, তুমি ধরো রেলের পরীক্ষা দেবে, রেলের যে সিলেবাস সেই সিলেবাস তোমাকে ফলো করতে হবে, টোটালটাই ভালোভাবে কভার করতে হবে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে। ছ মাস আট মাস তুমি পড়ো, দেখবে ঠিক তুমি বুঝতে পারছো কি করতে হবে কি করতে হবে না। ওকে, তাহলে পড়তে থাকো ভালো করে, চেষ্টা করো, নিঃসন্দেহে নিঃসন্দেহে সফলতা পাবেই পাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আজকের সেশন আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।